জান্নাত শব্দের অর্থ হচ্ছে বাগান। জান্নাত একটা আনন্দের জায়গা। আমরা জান্নাতের আলোচনা করি এবং সেই আনন্দের বিষয়টি বুঝি, যাতে করে আমাদের আল্লাহকে বলা সহজ হবে, ভালো হবে। আমরা আল্লাহর কাছে জান্নাত চাইব। জান্নাতের আলোচনায় আল্লাহ তাআলা বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, বিচারের কাঠগড়ায় যার নেকির পাল্লা ভারী হবে, মানুষের পাপ এবং নেকি ওজন হবে, যার পাপের পাল্লা ভারী হবে জাহান্নাম, যার নেকির পাল্লা ভারী হবে তার জান্নাত। তো আল্লাহ তাআলা বলছেন, বিচারের মাঠে যার নেকির পাল্লা ভারী হবে তার জন্য হচ্ছে অতীব সুখ স্বাচ্ছন্দ্যময় জায়গা জান্নাত। খুব আনন্দ ও ভোগ বিলাসের জায়গা হচ্ছে জান্নাত। আল্লাহ তাআলা যখন জান্নাত সৃষ্টি করলেন তখন জিবরাইলকে বললেন, জিবরাইল যাও একটু জান্নাত দেখে আসো। তো জিবরাইল আলাইহিস সালাম জান্নাত দেখতে গেলেন। জান্নাতের যে অবস্থা, জান্নাতের যে ভোগ বিলাসী ব্যবস্থাপনা, এগুলি সবকিছু দেখে জিবরাইল এসে বলছেন, আল্লাহ জান্নাত এইভাবে করেছেন মানুষের জন্য, মানুষের জন্য এত ভোগ বিলাসী জায়গা, সবাই তো যেতে চাইবে। জান্নাত তো শুধু আনন্দেরই জায়গা, ভোগ বিলাসেরই জায়গা, সবাই যেতে চাইবে। আল্লাহ তাআলা বলছেন, জিবরাইল যাও আবার জান্নাত দেখে আসো। এবার জিবরাইল জান্নাত দেখে এসে বলছেন, তোমার সম্মানের কসম, তোমার মর্যাদার কসম, তোমার ইজ্জতের কসম, আল্লাহ জান্নাতে কি কেউ যাবে? কেউ যাবে না, কেউ যেতে পারবে না। ব্যাপারটি এমন। কেন এমন হলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে হজবাতেল জান্নাত বিল মাকারে, নিয়ম নীতি দ্বারা জান্নাত ঘেরা আছে, নিয়ম ছাড়া জান্নাত পাওয়া যায় না। অত ভোগ বিলাসের স্থান নিয়ম ছাড়া ভোগ করা যায় না। আল্লাহ রাসূল বলছেন, হজবাতিন নার বিশাহওয়াত, প্রবৃত্তি দ্বারা ঘেরা আছে জান্নাত, আর নিয়ম নীতি দ্বারা ঘেরা আছে জান্নাত। ডান পায়ের জুতা আগে পরতে হবে, বাম পায়ের জুতা পরে পরতে হবে, এটা নিয়ম। নারীকে ইসলামী পোশাক পরতে হবে, এটা নিয়ম। ইসলামী বিধান পালন করতে হবে, এটা নিয়ম। অনেক গ্লানির পরে জান্নাত। এই জন্যই তো জান্নাত হচ্ছে আনন্দ ও ফুর্তির জায়গা। দেখুন আল্লাহ তাআলা বলছেন, উজুহুন ইয়াউমাইযিন নাইমা, সেই দিন কতগুলি মুখমণ্ডল হবে হাসুজ্জ্বল, খুশি খুশি। লিসাইহা রাজিয়া, সে তার চেষ্টা প্রচেষ্টাই থাকবে সন্তুষ্ট। লিসাইহা রাজিয়া ফি জান্নাতিন আলিয়া, সে উঁচু জান্নাতে অবস্থান করবে। লা তাসমাউ ফিহা লাগিয়া, সেখানে সে কোনো অনর্থক অপছন্দ কথা শুনতে পাবে না। ফিহা সররুম মারফুয়া, সেখানে থাকবে তার বসবাসের জন্য উঁচু আসন। ওয়াকওয়াবুম মাওযুআ, সেখানে থাকবে পানপাত্র সাজানো। ওয়ানামারিকু মাসফুফা, সেখানে থাকবে বালিশ সারিবদ্ধ। ওয়াজারাবিয়্যু মাবসুসা, সেখানে থাকবে গালিচা বিছানো। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা সূরা গাশিয়ার এই অংশে কিছু বিবরণ পেলাম, কিছু বিবরণ বুঝলাম যে জান্নাত কেমন সুখের জায়গা, কেমন আনন্দের জায়গা। আল্লাহ তাআলা বলছেন যে সেই দিন কতগুলো মুখমণ্ডল হবে হাস্যোজ্জ্বল, খুব খুশি খুশি। কেন? তারা তাদের চেষ্টা প্রচেষ্টায় থাকবে সন্তুষ্ট। তাদের থাকার জায়গা হবে উঁচু আসন। আল্লাহ তাআলা বলছেন যে তারা সেখানে কোনো অনর্থক কথা শুনতে পাবে না, অপ্রয়োজনীয় অপছন্দ কথা শুনতে পাবে না। তাদের বিছানা হবে উঁচু। অবশ্য অন্য বর্ণনা এসেছে, অন্য জায়গায় এসেছে যে তাদের বিছানা আকাশ জমিনের মধ্যে যে ফাঁকা আছে সেই ফাঁকাটা সমপরিমাণ হবে। অবশ্য আপনারা বলতে পারেন, তাহলে এত উঁচু যদি বিছানা হয় তাহলে মানুষ সেখানে বসবে কি করে উঠে? তো আল্লাহ তাআলা বলছেন যে মা তাশতাহি আনফুসুকুম, মানুষের তোমাদের আত্মা যেটা চাইবে বিছানা তেমন হবে। আত্মা যদি চায় যে বিছানা একটু নিচু হোক, নিচু হবে। আত্মা যদি চায় যে বিছানা একটু উঁচু হোক, হবে। জান্নাত হচ্ছে মানুষের সুবিধার জন্য, জান্নাত হচ্ছে মানুষের আনন্দ ফুর্তির জন্য, জান্নাত হচ্ছে মানুষের ভোগ বিলাসের জন্য। এই জন্য জান্নাতে থাকবে উঁচু আসন, জান্নাতে থাকবে বালিশ সারিবদ্ধ, জান্নাতে থাকবে পানপাত্র সারিবদ্ধ, জান্নাতে থাকবে গালিচা বিছানো। সম্মানিত দর্শক মণ্ডলী, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আ'দাত্তু লিইবাদিয়াস সলিহিনা, আল্লাহ তাআলা বলছেন, এর নাম হাদিসে কুদসি, আ'দাত্তু লিইবাদিয়াস সলিহিনা, আমি আমার বান্দাদের জন্য, ভালো বান্দাদের জন্য এমন কিছু রেখেছি, আমি আমার ভালো বান্দাদের জন্য এমন কিছু ব্যবস্থা করেছি, মা রাআত আইনুন, চোখ কোনোদিন দেখেনি, ওমা সামিয়াত উজনুন, কান কোনোদিন শুনেনি, ওয়ালা খাতারা বিকালবে বাশার, মানুষের অন্তর কোনোদিন পরিকল্পনা করেনি। সম্মানিত দর্শক মণ্ডলী, জান্নাতের বাস্তব বোঝানোর জন্য আমরা একটি হাদিসে কুদসির বিবরণ দিচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বলেন, মানে হাদিসে কুদসি, জান্নাত এমন একটি জায়গা যা আমি আমার ভালো বান্দাদের জন্য তৈরি করেছি। মা রাআত আইনুন, চোখ কোনোদিন দেখেনি। পৃথিবীতে অনেক কিছুই চক্ষু দেখেছে, অনেক কিছুই চোখ ভোগবিলাসী জিনিস ভোগ করেছে। এরপরেও কিয়ামত পর্যন্ত এমন কোনো আনন্দের জিনিস পৃথিবীতে মানুষ বের করতে পারবে না যেটা জান্নাতের মতো হতে পারে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে জান্নাত এমন একটি জায়গা যা মানুষের চোখ কোনোদিন দেখেনি, অমা সামিয়াত উযুনুন, মানুষের কান কোনোদিন শুনেনি। অনেক কথাই মানুষের কান শুনেছে, কপল কল্পিত কাহিনী মানুষের কান শুনেছে। মানুষ অনেক কাহিনী শুনে পড়ে, এগুলো মানুষের কানে শোনা আছে। পৃথিবীর অনেক বড় কিছু আছে যেগুলো মানুষ কানে শুনেছে। এরপরেও আল্লাহ তাআলা বলছেন যে জান্নাত এমন একটি জায়গা যা মানুষের কান কোনোদিন শুনেনি। ভোগ বিলাসের যে এত উন্নত মানের জায়গা জান্নাত, এটা মানুষের কান কোনোদিন শুনেনি। অমা খাতারা বে কালবে বাশার, মানুষের অন্তর কোনোদিন পরিকল্পনাও করেনি, ভাবেও নি। মানুষ অনেক জায়গায় যেতে পারে না, কিন্তু অন্তরে ভাবে। মানুষ অনেক কিছুই শোনেনি, কিন্তু অন্তরে ভাবে। অন্তরে অনেক কিছুই ভাবতে পারে। তো আল্লাহ তাআলা বলছেন যে জান্নাত এমন একটি জায়গা যা মানুষের অন্তরও ভাবে না। সম্মানিত দর্শক মণ্ডলী, আসলে বাহ্যিকভাবে আমরা এই হাদিসটি বোঝাতে সক্ষম এমনটা মনে করতে পারছি না। কেন? জান্নাত যে কত ভোগ বিলাসের জায়গা, এটা আমরা আপনাদেরকে কি দিয়ে বুঝাই? জান্নাত এমন একটি জায়গা যে মানুষের চোখ দেখেনি, কান দেখেনি, মানুষ ভাবেনি, তাহলে সেটা কেমন হতে পারে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাউজিউ সাউতিন ফিল জান্নাহ খায়রুম মিনাদ দুনিয়া ওয়া ফিহা। একটা চাবুকের সমপরিমাণ জান্নাতের জায়গা সারা পৃথিবীতে যা কিছু আছে সবকিছুর চেয়ে উত্তম। আকাশে জমিনে যা কিছু আছে সবকিছুর চেয়ে উত্তম। তাহলে জান্নাত কত ভোগবিলাসের জায়গা, এটিকে আমরা বোঝাতে সক্ষম? শুনুন, এই জান্নাত পেতেই হবে যে কোনো মূল্যে। সম্মানিত দর্শক মণ্ডলী, এই জান্নাত পাওয়ার প্রাণপণে চেষ্টা করতে হবে, যে কোনো মূল্যে এটা ধরতেই হবে। আল্লাহ তুমি কবুল করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গাদওয়াতুন ফি সাবিলিল্লাহ ওয়া রাহাতুন ফি সাবিলিল্লাহ খায়রুম মিনাদ দুনিয়া।
ফিহা। সকালে একটু কাজ করা আল্লাহর রাস্তায়, বিকেলে একটু কাজ করা আল্লাহর রাস্তায়, সারা পৃথিবীর সবকিছুর চেয়ে উত্তম। সম্মানিত দর্শক মন্ডলী, আমরা জান্নাতের বাস্তব বুঝতে চাচ্ছি। জান্নাত কত আনন্দের জায়গা, কত ভোগ বিলাসের জায়গা।